হঠাৎ সেনাবাহিনীর গাড়ি স্কুল প্রাঙ্গণে, কৌতূহলে ভিড় গোসাইরহাটে। স্কুলের বাইরে দাঁড়িয়ে সেনাবাহিনীর দুটি গাড়ি, ভেতরে আরও একটি। হঠাৎ এমন দৃশ্য চোখে পড়তেই চাঞ্চল্য ও কৌতূহল ছড়িয়ে পড়ল শীতলকুচির গোসাইরহাট হাইস্কুল চত্বর ও আশপাশের এলাকায়। কোনো বিশেষ অভিযান নাকি অন্য কিছু, তা জানতে স্থানীয় বাসিন্দারা রাস্তার দুধারে দাঁড়িয়ে নজর রাখছিলেন স্কুলের দিকে। দেখা যায় সেনাবাহিনীর যে গাড়িটি স্কুলের ভেতরে ঢোকে তাতে ছিলেন চারজন সেনাকর্মী। তারা প্রথমেই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জীব বর্মনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপর স্কুল প্রাঙ্গণে থাকা ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপচারিতা ও হাত মেলানোর দৃশ্যও চোখে পড়ে। সেনাদের সঙ্গে কথা বলার ও হাত মেলানোর সুযোগ পেয়ে উচ্ছ্বাস দেখা যায় ছাত্রছাত্রীদের মধ্যেও। প্রথম দিকে ঘটনাটি ঘিরে নানান গুঞ্জন ও প্রশ্ন ঘুরতে থাকলেও কিছুক্ষণ পর বিষয়টি পরিষ্কার হয়। গোসাইরহাট হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জীব বর্মন জানান, স্কুলের পরিকাঠামো, ছাত্রছাত্রীর সংখ্যা, মাঠঘাট কেমন, স্কুল স্টাফ কতজন, এসব জানতে চেয়েছিলেন ওরা। সম্ভবত বুঝলাম ওরা কোনো সোশ্যাল ওয়ার্কের পরিকল্পনা করছে, সেজন্যই আসা। প্রায় কুড়ি মিনিট ধরে সেনাকর্মীদের সঙ্গে প্রধান শিক্ষকের কথা হয়। স্কুলের বিভিন্ন বিষয় শুনে তারা আবার নির্দিষ্ট গাড়িতে করে রওনা দেন। পুরো ঘটনাটি ঘিরে স্থানীয়দের মধ্যে একদিকে যেমন কৌতূহল তৈরি হয়, অন্যদিকে সেনাবাহিনীর এভাবে স্কুলে এসে ছাত্রদের সঙ্গে মিশে যাওয়ার ঘটনাকে অনেকেই ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখছেন। ভবিষ্যতে ঠিক কী ধরনের সামাজিক কাজের পরিকল্পনা রয়েছে তা জানতে এখন অপেক্ষায় গোসাইরহাট হাই স্কুল ও এলাকাবাসী।
দাঁড়ান। আজকে দেখা যাচ্ছে সেনাবাহিনীর গাড়ি স্কুলে ঢুকেছিল, কি উদ্দেশ্য নিয়ে?
উদ্দেশ্য ওনাদের হচ্ছে আসছে স্কুল পরিদর্শনে, দেখছেন যে স্কুলের ঘর বাড়ি কীরকম আছে, মাঠঘাট কীরকম আছে, ছাত্র সংখ্যা কীরকম আছে এবং তৎসঙ্গে টিচিং স্টাফ কীরকম আছে, কত সংখ্যায় আছে, এই সমস্ত কিছু একটু তথ্য জানার জন্য। এবং সর্বোপরি যেটা আমি বুঝতে পারলাম আর কি, ওনারা হয়তো স্কুলে কোনো হয়তো সোশ্যাল ওয়ার্ক কোনো প্রোগ্রাম ছাত্রছাত্রীদের নিয়ে এটা করবেন হয়তো বা, সেই জন্য মাঠঘাট বা স্টেজ আছে কি নেই জানার জন্য আসলেন আর কি।
কতক্ষণ ধরে কথাবার্তা হলো?
হলো মোটামুটি পনেরো কুড়ি মিনিট তো থাকলেনই।
ওরা কোথা থেকে আসছে, কি বললে?
ওরা বললেন বিন্নাগুড়ি ওনার ইয়া থেকে আসছে আর কি, ওনাদের যে বিন্নাগুড়িতে
বিন্নাগুড়ি থেকে। আচ্ছা, যিনি আসছিলেন তার নাম বা পরিচয় দিয়েছেন?
সঙ্গম, হ্যাঁ উনি পরিচয় দিলেন, সঙ্গম নামটা সেভ করে রাখলাম, ফোন নাম্বারটা দিলেন উনি, সঙ্গম বলেছিলেন উনি, সঙ্গম বিন্নাগুড়ি লিখে দিলেন,
দায়িত্বটা বলেছে?
দায়িত্ব বলেনি।
আচ্ছা,
হ্যাঁ, তবে দেখে যা মনে হচ্ছে এটি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব বর্মন।